রাজশাহী মহানগর শাখার সকল নেতৃবৃন্দ।
একজন আওয়ামী লীগের ত্যাগী, তারই প্রতিবাদে আমরা
রাজশাহী মহানগর আমাদের এই দুই আমিনকে তার কর্মী পর্যায়ে বক্তব্য হত্যাকাণ্ডের যে সম্মানিত থেকে আমরা বলতে দিয়ে ঢুকতে হবে, এবারে দাঁড়িয়ে আমরা আমি সবার
কি উদ্দেশ্য? কার্যনির্বাহী কমিটির
অত্যন্ত সুরক্ষিত এবং নিরাপত্তা বলয়ের মধ্যে আছে। ওখানে কোনো সাধারণ মানুষ কোনো কিছুই হতে পারে না। এবং যেখানে এমপি মহোদয় আছে, ওখানে এমপি মহোদয় গেলেই ওই গেটটি খোলা হয়। আমরা দেখি বেরোনোর মাধ্যমে যেখানে নয়নের লাশটি পাওয়া গেছে, 4 দিন পরে যখন ওই সেফটি ট্যাঙ্কের পাশে ওই মার্কেটের মানুষজন যখন সেখানে একটি টয়লেট আছে, ওই টয়লেট যখন যায় তখন যে গন্ধ দুর্গন্ধ, লাশ পচা বা কোনো দুর্গন্ধ গন্ধ পাওয়া গেছে যায়, সেখানকার মালিকরা, সেখানকার মানুষরা যারা ওই টয়লেট দান করে তারা বলছে কিসের এত গন্ধ, গন্ধ টিকতে না পারে তারা তার মালিককে বলে এখানে ব্লিচিং পাউডার দেন, এখানে অনেক কিছু যে দুর্গন্ধ দূর করতে হবে। তারা তখনও জানে না যে সেখানে একটি হত্যা হয়েছে। যখন দেখলেন ওই মানুষটি, ওই নিরাপত্তা কর্মীরা একটি মানুষের দেখা যাচ্ছে, তখন তার মালিককে সে নিরাপত্তা কর্মীরা বললেন এখানে একটি লাশ আছে। কিন্তু আমরা কি দেখলাম, যখন দেখবো আমার প্রতিষ্ঠানের সামনে, আমার প্রতিষ্ঠানের পাশে কোনো মৃত্যু ঘটবে, কোনো দুর্ঘটনা ঘটবে, তখন অবশ্যই আমি আমার প্রশাসনকে আমি জানাবো, পুলিশকে জানাবো এবং নিরাপত্তা কর্মী জানাবো। কিন্তু আমরা প্রত্যেক কি দেখলাম যে মালিকের পাশে যে লাশটি পাওয়া গেছে, তারা সে লাশের সুষ্ঠু তদন্তের জন্য তারা কিছু করেনি। সে নিহত হয়েছে না কেউ হত্যা করেছে, আমরা এখন পর্যন্ত ওই পুলিশ প্রশাসনের কাছে তাদের কোনো রিপোর্ট পাইনি। কারণ আমরা মনে করছি যেহেতু যে মালিক তার ভিতরে লাশটি পাওয়া গেছে, তারা যখন কোনো উদ্যোগ নিচ্ছে না, তারা চায় এটা যেন বিচার না হয়, তারা চায় এটা যেন সুন্দর না হয়। কিন্তু আমরা একজন মানুষ, তিনি শুধু আওয়ামী লীগের কর্মী না, তিনি বাংলাদেশের একজন নাগরিক, প্রতি নাগরিকের অধিকার আছে সুষ্ঠু বিচারের, সুষ্ঠু তদন্তের। সেই আলোকে আমরা জাতীয় সংঘ রাজশাহী মহানগরের পক্ষ থেকে একটি মানুষের বিচারের দাবিতে, একটি দলীয় কর্মীর বিচারের দাবিতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
উপর থেকে পড়ে হত্যা হয়েছে, উপর থেকে পড়ার ওখানে কোনো সুযোগ নাই, ওখানে চারিদিকে ঘেরা ছিল। তাহলে একটি মানুষ পড়ে গেল ওই ম্যানহোলে, একটা সুস্থ মানুষ সে বাসা থেকে এখানে আসলো আর পড়ে গেল ম্যানহোলে, ওই নিঃশ্বাসে পানিতে ডুবে নিঃশ্বাস ত্যাগ করে মারা গেল, এটা হতে পারে না। অবশ্যই তাকে বড় ধরনের আঘাত করা হয়েছে, ফরেন্সিক রিপোর্টে আছে তাকে বড় ধরনের আঘাত করার পরেই কিন্তু সে তার পানিতে ডুবে ডুবে মারা গেলে যে মারা যায় সেটাই কিন্তু বলেছে।
আমরা অনুরোধ জানাবো সাংবাদিক বৃন্দ ভাই, আপনাদের কলমের শক্তি অনেক বড়। আপনাদের কলমের শক্তি বাংলাদেশ কেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যায়, এই ক্ষমতা আপনাদের হাতে আছে। আপনারা জাতির বিবেক, আপনারা জাতির একজন সুনাগরিক হিসেবে কাজ করেন। আপনারা জাতির যত ধরনের অন্যায় ও অত্যাচার হয়, আপনারা সর্বপ্রথম কলম ধরেন।
বক্তব্য অনুযায়ী 12 ডিসেম্বর ঘটেনি, খুব সম্ভবত 9 বা 8 তারিখে এই হত্যাকাণ্ডটা ঘটেছে। আপনারা জানেন যে থিম ওমর প্লাজার মালিকের যে চেম্বার এবং সেই সংলগ্ন যে সেপটিক ট্যাঙ্ক, সেটা কিন্তু লোহার রডের বেষ্টনী দিয়ে ঘেরা ছিল এবং ওনার চেম্বার গোটাটাই প্রাচীর দিয়ে ঢাকা। ওখানে কেউ সাধারণ মানুষের প্রবেশের অধিকার ছিল না। তখনই ওই চেম্বার যখন খোলা থাকতো, কেবলমাত্র তখনই ওনার কম্পাউন্ডের গেট খোলা হতো, অন্য সময় সর্বক্ষণ সেটা বন্ধ থাকতো। ওনার একাধিক নিরাপত্তা রক্ষী সবসময় কর্মরত থাকতো এবং এখানে সিসিটিভি দ্বারা সেটা নিয়ন্ত্রণ করা হতো। অথচ নয়নাল হত্যাকাণ্ডের সময় আমরা জানলাম যে সিসিটিভি গুলো কার্যকর ছিল না। যেহেতু উনি যখন থাকতেন বা ওনার চেম্বার যখন খোলা থাকতো, কেবলমাত্র তখনই এই দরজা খোলা থাকতো বা তার রাজনৈতিক যারা কর্মী বা তার অন্য কোনো ব্যবসায়িক যারা কর্মী তারা যাতায়াত করতো। তাহলে আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে নয়নাল যখন মারা যায় তখন সেই চেম্বার খোলা ছিল বা সেখানে বহু লোকের উপস্থিতি ছিল। তাই যদি হয় তাহলে ফরেন্সিক ডিপার্টমেন্ট যে তামাশার রিপোর্ট দাখিল করেছে, রাজশাহীর ফরেন্সিক ডিপার্টমেন্ট যে রিপোর্ট দিয়েছে ময়না তদন্তের, তাতে তারা বলেছে, উল্লেখ করেছে যে মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে উনি ডুবে মরেছেন। এটা কি ধরনের বক্তব্য আমি বুঝতে পারি না। এবং উনার সাথে আরো যুক্ত করেছেন যে একটা মানুষ দুর্ঘটনা বশত যদি উপর থেকে পড়ে আঘাতপ্রাপ্ত হন তাহলে যে ধরনের আঘাত পরিলক্ষিত হয় সেই ধরনের আঘাত পাওয়া গেছে নয়নাল ভাইয়ের মাথাতে। যেহেতু সেপটিক ট্যাঙ্ক উপর দিয়ে রডের খাঁচা দ্বারা বেষ্টিত, সেখানে উপর থেকে পড়ার কোনো সম্ভাবনা নাই। আর যে সেপটিক ট্যাঙ্ক তার গভীরতা ছিল 10 ফিট, যদি পুরোটাই পানিতে থাকে ডুবে তাহলেই 10 ফিট, আর তা না থাকলে ওই নয়নাল পড়লে তো ওখানে সে তো দাঁড়িয়ে যাবে, এখানে তো ডুবে মরার, পানিতে শ্বাসরুদ্ধ হয়ে মরার কোনো সুযোগ নাই। এরপরে আমাদের পত্রিকা রিপোর্ট অনুযায়ী আমরা জানি যে সেখানে ব্লিচিং পাউডার দিয়ে দুর্গন্ধ ঠেকানোর চেষ্টা করা হয়। আমরা যারা শ্রমিক লীগ করি, জাতীয় মহানগর শ্রমিক লীগ করি, জাতীয় শ্রমিক লীগ।